স্ত্রীদের মধ্যে যদি এই তিনটি লক্ষণ আপনি দেখতে পান, তাহলে ভাই আপনি বুঝে নিন এই দুনিয়ার উপরে আপনি জাহান্নামের একটা ফিল পাবেন। এই দুনিয়ায় আপনার জীবনটা একদম তামা তামা করে ফেলবে আপনার এই স্ত্রী, যদি এই তিনটি লক্ষণ আপনি আপনার স্ত্রীর মধ্যে দেখতে পান। প্রথমত, আপনার স্ত্রী যদি প্রতিনিয়ত আপনার সাথে খিটখিট মেজাজ নিয়ে কথা বলে, খেয়াল করে দেখবেন অনেক স্ত্রী আছে স্বামীর সাথে প্রতিনিয়ত খিটখিটে একটা মেজাজে কথা বলে। স্বামী ভালো কিছু করলেও তার ভালো লাগে না, স্বামীর খারাপ কিছু করলে তো তাকে নিতেই পারে না, মানে তার সমস্ত কিছুতেই তার অনেক প্রবলেম, তাকে সহ্য করতে পারে না। ধরেন যে আপনি বাইরে থেকে কাজ করে বাসায় ফিরেছেন, আপনি অনেক পেরেশানে আছেন, অনেক টেনশনে আছেন বা অনেক ঝামেলা পোহে আপনি বাসায় ফিরেছেন, কাজের অনেক প্রেশার ছিল, কিন্তু আপনার বাসায় পৌঁছানোর সাথে সাথে আপনার স্ত্রী আপনার সাথে সংসারের যাবতীয় অশান্তি আপনার সাথে শুরু করে দিল। তোমাকে ফোন দিয়েছি, তুমি কেন ফোন ধরো নাই, এতবার ফোন কেন দিতে হয়, কেন তুমি ফোনটা ব্যাক করো না, কোথায় গিয়েছিলে, এত লেট কেন হলো, আমার বাসায় এটা নাই, আমার সাথে এটা হয়েছে, এটা কেন নাই, হ্যান হ্যাঁ মানে ঘ্যান ঘ্যান প্যান প্যান ত্যান ত্যান আপনার সাথে শুরু করে দিয়েছে, খিটখিটে একটা মেজাজ নিয়ে আপনার সাথে কথা বলা শুরু করে দিয়েছে। আপনার কিন্তু ওই মুহূর্তে ঘরে থাকতে ইচ্ছা করবে না, আপনার আরো মেজাজটা খারাপ হয়ে যাবে। তখন আপনি রাগের মাথায় আপনার স্ত্রীর সাথে উল্টাপাল্টা বিহেভ করবেন, উল্টাপাল্টা কথা বলে ফেলবেন, তখন আপনাদের মধ্যে অশান্তি সৃষ্টি হবে। তো এই যে স্ত্রীর মধ্যে যদি খিটখিটে মেজাজটা না থেকে সে যদি একটু নম্রভদ্র হতো, তাহলে কিন্তু আপনাদের মধ্যে এই অশান্তিটা হতো না। সেকেন্ডলি, দ্বিতীয় যে পয়েন্ট সেটা হচ্ছে আপনার স্ত্রী আপনাকে যদি সম্মান না করে, আপনার প্রতি মূল্যায়ন সে না রাখে। দেখবেন অনেক স্ত্রী আছে স্বামীর পরিশ্রমের মূল্যায়ন করে না। সারাটা দিন একটা স্বামী তার স্ত্রীকে ভালো রাখার জন্য, তার সন্তানকে ভালো রাখার জন্য বাইরে মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে, কিন্তু স্ত্রী এই পরিশ্রমের মূল্যায়ন করে না। হয়তো বা কোনো ঈদের সময় বা কোনো একটা প্রোগ্রামের সময় 5000 টাকার শাড়ি দরকার হচ্ছে, স্বামী ওই মুহূর্তে দিতে পারছে না, তাকে অল্প কিছু দামের জিনিস দিতে চাচ্ছে। সেই মুহূর্তে আপনার স্ত্রী আপনাকে এমন কিছু কথা বলে বসবে, তোমার সাথে বিয়ে হয়ে আমার পুরো জীবনের সকালাত একদম শেষ হয়ে গেছে, কি করতে পেরেছো তুমি আমাদের জন্য, কোনো সকালাত তুমি পূরণ করতে পারো না, তোমাকে দিয়ে কিচ্ছু হয় না। মানে এমন কিছু কথা বলে যেটার জন্য আপনাদের মধ্যে সম্পর্ক অনেক দূরত্ব সৃষ্টি হয়েছে। আর তৃতীয়ত যে ব্যাপারটা উল্লেখ করা হয়েছে সেটা হচ্ছে আপনার স্ত্রী যদি আপনার থেকে তার বাপের বাড়ির লোকদের কথার গুরুত্ব বেশি দেয় বা তার বাপের বাড়ির লোকজনদের কথার পরামর্শে আপনার সাথে এসে অশান্তি করে। এমন অনেক স্ত্রী কিন্তু আছে যে বাপের বাড়িতে গিয়ে বাপ মায়ের সাথে বুদ্ধি পরামর্শ করে সেই পরামর্শ এনে চাপিয়ে দেয় আপনার সংসারে, আপনার উপর, আপনাদের পরিবারে। তো এই ক্ষেত্রে দেখা যায় ওই ধরনের মেয়ে কিন্তু সংসারে কখনো সুখী হতে পারে না, কারণ যেই মেয়ে তার বাপের বাড়ির বুদ্ধি পরামর্শ নিয়ে এসে নিজের স্বামীর সংসারে ফলাইতে চায়, ওই সংসারে কোনোদিনও সুখ থাকে না। তাই আপনাদেরকে বারবার করে বলছি, আপনার স্ত্রীর মধ্যে যদি এই তিনটা লক্ষণ আপনি দেখতে পান, তাহলে বুঝেন আপনার জীবনটা দুনিয়ার উপরে নরকে পরিণত হবে। আর যদি না থাকে এই তিনটা লক্ষণ, তাহলে আলহামদুলিল্লাহ আপনার স্ত্রীকে মাথায় তুলে রাখুন, ভালোবেসে আগলে রাখুন।